এই ভিডিওতে 2022 মডেলের Toyota Corolla Cross Z প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। যদি এমন হয় গাড়িটি আপনার পছন্দ হয়েছে অথবা আপনি আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য বা ফ্যামিলির ব্যবহারের জন্য একটি এসইউভি ক্যাটাগরির গাড়ি খুঁজতেছেন, তাহলে ডেফিনেটলি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটির কালার হচ্ছে black, auction grade 4.5, mileage 24,000 something, engine capacity 1800 CC এবং এটি একটি হাইব্রিড ইঞ্জিন। আর Dhaka সিটির ভিতরে toyota corolla cross এটি একটি হাইব্রিড টেকনোলজির গাড়ি হওয়ায় এই corolla cross থেকে আপনি 15 থেকে 18 কিলোমিটার ইন সিটি মাইলেজ পাচ্ছেন। আর যদি আপনি হাইওয়েতে ওঠেন সেই ক্ষেত্রে তো 24 থেকে 25 কিলোমিটার আপনি মাইলেজ তো পাচ্ছেনই পার লিটার অকটেনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Independent Cars এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে 2022 মডেলের Toyota Corolla Cross Z প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটির কালার হচ্ছে black, auction grade 4.5, mileage 24,000 something, engine capacity 1800 cc এবং এটি একটি হাইব্রিড ইঞ্জিন। তো এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনার পছন্দের সাথে ম্যাচ করে তাহলে ভিডিওটি আপনার জন্য। Please continue this video. ভিডিওতে আপনি শোরুমের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। যদি এমন হয় গাড়িটি আপনার পছন্দ হয়েছে অথবা আপনি আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য বা ফ্যামিলির ব্যবহারের জন্য একটি এসইউভি ক্যাটাগরির গাড়ি খুঁজতেছেন, তাহলে ডেফিনেটলি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। অথবা সবচেয়ে ভালো হয় আপনি যদি শোরুমে এসে গাড়িটি সরাসরি দেখেন। যদিও আমি ভিডিওতে গাড়িটির হাইলাইটেড টপিকগুলো আমি টাচ করে যাব, তারপরেও সবচেয়ে ভালো হয় আপনি যদি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখেন। তো প্রথমেই আমি গাড়িটির সামনে চলে আসি। এখানে আমি ডিআরএল দেখতে পাচ্ছি, ইন্ডিকেটর লাইট ব্লিঙ্ক করছে, আর এখানে আছে হাই বিম এবং লো বিম। বডি সেন্সর দেখতে পাচ্ছি, honeycomb grille, smart fog light, grey কালারের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। আর করোলা ক্রসের ক্ষেত্রে সবচেয়ে যে জিনিসটা একটু সতর্কতামূলক সেটি হচ্ছে যে এই লোগোটা, এটা প্রচুর পরিমাণে চুরি হয়। গাড়িটি যখন কোথাও পার্কিং করবেন গাড়িটি সেফ আছে কিনা, অথবা গাড়িতে যিনি ড্রাইভার থাকবে তাকে বলে দিবেন যে এই জিনিসটা সাবধান। এখন আমি একটু সাইডে আসি। গাড়িটির চাকা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে 18 সাইজের একটি রিম। তো এখানে আমরা টু টোন অ্যালয় রিম দেখতে পাচ্ছি। করোলা ক্রসের সাথে সাধারণত এই রিমগুলোই আসে এবং এটি ফ্যাক্টরি মেড। মিশেলিনের টায়ার দেখতে পাচ্ছি, টায়ার প্রোফাইল হচ্ছে 225/50 R18। আরেকটি কথা করোলা ক্রসের ক্ষেত্রে সেটি হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। আপনি গাড়িটি যে কোনো ধরনের রাস্তাতে চালাতে পারবেন এবং Dhaka শহরের মনে হয় না এমন কোন স্পিড ব্রেকার আছে যেখানে এই গাড়িটি চালিয়ে নিয়ে গেলে নিচে হয়তো বা একটু আটকাতে পারে। অনেকেই এই গাড়িটির সাথে মডেলিস্তা বডি কিট পছন্দ করেন। তো মডেলিস্তা বডি কিট থাকলে গাড়িটির লুকসের ক্ষেত্রে একটু ভালো হয়, দেখতেও ভালো লাগে, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা স্যাক্রিফাইস করতে হবে। তো এখন আমি একটু ড্রাইভিং সিটে যাই। আমার হাতে রিমোট দেখতে পাচ্ছেন, সো টোটালি কিলেস এন্ট্রি দেখতে পাচ্ছেন ড্রাইভিং সিটটি পাওয়ার।
এখানে লাম্বার সাপোর্ট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে যে সিটের ঠিক এই পোর্শনটা, ওকে। ফুল লেদার ইন্টেরিয়র, সিটগুলো হচ্ছে সেমি লেদার বা হাফ লেদার যেটাই বলি না কেন। তারপরে হচ্ছে এখানে আমরা মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল দেখতে পাচ্ছি, digital infotainment cluster, multimedia panel এবং এটি টোটালি হচ্ছে অ্যান্ড্রয়েড প্যানেল। দেন এখানে আমরা এসি প্যানেল দেখতে পাচ্ছি। আর এসি হচ্ছে ডুয়াল ক্লাইমেট কন্ট্রোল সাপোর্টেড, মানে হচ্ছে আপনি এই পাশের টেম্পারেচার আর এই পাশের টেম্পারেচার আপনি আলাদাভাবে কন্ট্রোল করতে পারতেছেন। আবার আপনি এটা যখন অফ করে দিবেন তখন দুই পাশেই সেম। দেন হচ্ছে গাড়িটিতে সিট হিটার আছে, সিট হিটারের কন্ট্রোলার এই জায়গাটাতে। এখানে আমরা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি। দেন গাড়িটিতে cruise control, idle stop, lane departure alert, each and everything, toyota র safety সেন্সরগুলো আমরা গাড়িতে পাচ্ছি। তো এখন আমি একটু গাড়িটির পেছনের সিটে চলে আসি। আরেকটি কথা সেটি হচ্ছে যে এই গাড়িটিতে কিন্তু প্যানোরামিক রুফটা নেই, এটি হচ্ছে যে হার্ড রুফ। প্যানোরামিক রুফ এবং হার্ড রুফ এই দুইটার ব্যাপারে হচ্ছে যে মিশ্র প্রতিক্রিয়া আছে মানুষের মাঝে। তো অনেকে বলে যে প্যানোরামিক রুফ বেস্ট, আবার অনেকে বলে যে না প্যানোরামিক রুফ আমার ভালো লাগে না, হার্ড টপই আমার জন্য ভালো। তো আমি একটু পরে বলতেছি কোনটি হচ্ছে যে আপনার জন্য বেস্ট হবে। তো তার আগে আমি একটু পেছনের সিটে বসতেছি, আপনাদের একটু পেছনের সিট আমি একটু দেখাবো। সামনে আমরা যেরকম সেমি লেদার বা হাফ লেদার সিট দেখেছিলাম, সেম সেটআপের সিট এই জায়গাতেও আছে। এখানে আমরা হ্যান্ডরেস্ট দেখতে পাচ্ছি। সো গাড়িটি আপনার লং জার্নি করেন অথবা ঢাকা সিটির ভিতরে জার্নি করেন, গাড়িটি খুবই ভালো হবে, কারণ হচ্ছে যে গাড়ির ভিতরে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। তো দেখতেই পাচ্ছেন যে আমি বসেছি, এখানে যথেষ্ট জায়গা আছে এবং এইখানেও যথেষ্ট পরিমাণে জায়গা আছে। সো এই ব্যাপারে এই গাড়িটির ভিতরে আপনি কখনোই ফিল করবেন না যে গাড়িটা একটু সাফোকেটেড, কারণ একটি এসইউভি ক্যাটাগরির গাড়িতে আপনি অ্যাজ আ প্যাসেঞ্জার যে ধরনের ফিল পেতেন, এই গাড়িতেও আপনি সেম ফিলই পাবেন। গাড়ির ভিতরে যথেষ্ট পরিমাণে জায়গা আছে। আর এই জায়গাটাতে প্যাসেঞ্জারের জন্য এসি আছে। এইটুকুই পেছনে। তো এখন আমি একটু গাড়ির পেছনে চলে আসি। এখন আমরা গাড়িটির পেছনে চলে আসলাম। ব্যাকলাইট দেখতে পাচ্ছি, ইন্ডিকেটর লাইট, corolla cross branding করা, toyota লোগো, পিছনে ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি। আরেকটি কথা, এখানে আপনি দেখতে পাচ্ছেন গাড়ি লক আনলক এবং পেছনের যে ট্রাঙ্ক, এইটাও হচ্ছে যে লক এবং আনলক, এটা আপনি এখান থেকেও করতে পারবেন। তো আর এখানেও তো বাটন তো থাকছেই। লুক, এটা পুরোপুরি অটো সি। আর ট্রাঙ্কে যথেষ্ট পরিমাণে জায়গা আছে। আপনি যখন গাড়িটি নিয়ে বের হবেন অথবা কোনো একটা ট্যুরে যখন বের হবেন বা যে কোনো জায়গাতে, আপনাকে কখনো ট্রাঙ্কের স্পেস নিয়ে কখনো চিন্তা করতে হবে না। একটু ক্লোজ আসেন, এখানে আমরা স্পেয়ার টায়ারের জন্য কাট আউট দেখতে পাচ্ছি। যদি আমি এটি উঠাই, এখানে আমি একটা স্পেয়ার টায়ার রাখতে পারছি। তো এটি আমি ক্লোজ করে দিচ্ছি। আর এইখানে একটু ফোকাস করবেন, একটু কাছে আসেন, আমি একটু চাপ দিয়ে দিলাম, এটি এখন অটোমেটিক নামবে।
কথা হচ্ছে toyota corolla cross এই গাড়িটি কাদের জন্য? বর্তমানে মার্কেটের যে অবস্থা, একটি এলিয়ন বা একটি প্রিমিও গাড়ি কিনতে গেলে মোটামুটি 45 লক্ষ থেকে 46 বা 47 লক্ষ টাকা পর্যন্ত বাজেট চলে যায়। এলিয়ন এবং প্রিমিও যেমন জাতীয় গাড়ি হয়ে গিয়েছে, আগামী কয়েক বছর পরেও corolla cross মার্কেটে বর্তমানে আমরা যে পরিমাণে ডিমান্ড দেখতে পাচ্ছি, করোলা ক্রসও হয়তোবা সেই জায়গাটি হয়তোবা নিবে। আর ঢাকা সিটির ভেতরে toyota corolla cross এটি একটি হাইব্রিড টেকনোলজির গাড়ি হওয়ায় এই corolla cross থেকে আপনি 15 থেকে 18 কিলোমিটার ইন সিটি মাইলেজ পাচ্ছেন। আর যদি আপনি হাইওয়েতে ওঠেন সেই ক্ষেত্রে তো 24 থেকে 25 কিলোমিটার আপনি মাইলেজ তো পাচ্ছেনই পার লিটার অকটেনে। সব দিক থেকে চিন্তা করলে toyota corolla cross খুবই ফুয়েল এফিশিয়েন্ট একটি গাড়ি। এটি আপনার দৈনন্দিন চলাফেরা থেকে শুরু করে আপনার সকল ধরনের পারপাসগুলো এটি খুব সহজেই সার্ভ করতে পারবে। গাড়িটির মেইনটেনেন্স কস্ট অনেক কম। অনেকেই করোলা ক্রসকে এসইউভি ক্যাটাগরির গাড়ি বলে, আসলে এটি একেবারে এসইউভি ক্যাটাগরির গাড়ি না, এটি হচ্ছে মূলত ক্রসওভার সেগমেন্টের একটি গাড়ি। ক্রসওভার হচ্ছে যে সেডান এবং এসইউভি দুটোর মাঝামাঝি যে একটি ক্যাটাগরি থাকে সেটি। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে আছে। আপনার যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমি বলবো শোরুমে সরাসরি এসে আপনি গাড়িটি দেখে যান। ব্ল্যাক কালারের ইউনিট, সিমিলার আরো বেশ কতগুলো ইউনিট আমাদের কাছে আছে। আপনার যদি পার্ল কালার পছন্দ হয় সেটিও আছে, আর ব্ল্যাক কালার তো দেখতেই পাচ্ছেন। এছাড়াও গ্রে কালারের একটি ইউনিটও আমাদের কাছে আছে। তো সবচেয়ে বেস্ট হয় আপনি যদি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখেন তাহলে।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন www.independentcarsbd.com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেজ করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে 80% পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান বা কি ধরনের গাড়ি সম্পর্কে আপনারা জানতে চান বা কি ধরনের গাড়িগুলোর ব্যাপারে আপনারা পরবর্তী ভিডিওগুলো চাচ্ছেন সেগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের ভিডিওগুলো দেখানোর জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।